তো hey guys, welcome back to my YouTube channel Prithwi story house. আজকে চলে এসেছি একটি সত্য ঘটনা নিয়ে। গল্পটা একটি খুব ইউনিক, একজনের সাথে ঘটে গেছে এবং সে আমাকে পাঠিয়েছে, তার ফলে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ঘটনায় যাওয়ার আগে একটা কথা বলে রাখবো, যদি তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা অলে সিলেক্ট করে রাখো, যাতে এরকম ঘটনা আমাদের তোমাদের ফোনে প্রথম পৌঁছে যায়। অনেক কেউ ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তো বেসিক্যালি ঘটনাটা সত্যি কাহিনির উপর ভিত্তি করে হয়েছে। তো বেশি কথা না বলে ঘটনার দিকে যাওয়া যাক। ঘটনাটি ঘটেছে আজ থেকে প্রায় তিরিশ বছর আগে, উনিশশো নব্বই সালের দিকে। আমি সালাম মিয়া, বয়স পঞ্চাশ। আমি রোজ গ্রাম থেকে পায়ে হেঁটে ট্রেনে হকারি করতে যাই। আমি ট্রেনে করে যাই, পান সিগারেট বিক্রয় করি। আমার গ্রাম থেকে স্টেশনে যাবার পথে একটা বড় কবরস্থানের পাশ দিয়ে যা যেতে হয়, আর ঘটনাটি সেই কবরস্থান নিয়ে। তো ট্রেনের সব কিছুই বিক্রয় করার পরে বাড়ি ফিরতেছিলাম। সেদিন ট্রেন অনেক লেট করেছিল, কারণ বেশ খানিকটা দেরিও হয়ে যায়। স্টেশন থেকে বের হওয়ার সময় দেখলাম রাত একটা বাজে। এমন দেরি এর আগে কোনো দিন হয়নি। তাও সিগারেট জ্বালিয়ে হাঁটা শুরু করলাম। আমি হেঁটে যাচ্ছিলাম, প্রায় তিরিশ মিনিটের পর সেই কবরস্থানের কাছে চলে আসলাম। এখান থেকে আমার বাড়ি প্রায় কুড়ি মিনিটের রাস্তা। কবরস্থানটি দেখার পর কেন জানি না বুকের ভেতরে একটা আচমকা মোচড় দিয়ে উঠল। আগানোর আর ইচ্ছে হলো না। এখান থেকে আবার ঘরে ফিরে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সেখান দিয়ে যেতে হলে আরও ঘন্টাখানেক লাগবে। অযথা ঝামেলার কথা ভেবে আমি বাদ দিলাম। শুনেছিলাম আগুন দেখলে নাকি ভূত আসে না, তাই সিগারেটটা টান দিয়ে জ্বালিয়ে হাঁটতে শুরু করলাম। কুড়ি পঁচিশে কদম আগানোর পর কবরস্থানটির একদম কাছে এসে পড়লাম। এখানকার কাহিনী জানার পর কোনো ওয়াচম্যান আর এখানে কাজ করতে চায় না। কেউ সাহস করে থাকলেও বেশি দিন টেকে না। শোনা যায় নাকি শয়তানের বাস এই কবরস্থানে। আমি মনে হালকা সাহস নিয়ে আগাতে থাকলাম। দশ মিনিটের হাঁটার পরে মনে হলো আমি সেখানটাতেই আছি, এক ইঞ্চিও এগোতে পারি না। কিন্তু আমি তো সেই কখন থেকেই হাঁটছি। হঠাৎ করে চাপা কান্নার শব্দ পেলাম। কিছু ফিরে দেখি এক বাচ্চা, বয়স দুই থেকে আড়াই বছর, বলের মতো কিছু একটা নিয়ে খেলা করছে। ভাবলাম এত রাতে এই বাচ্চা এখানে কেন? হয়তো কেউ ফেলে রেখে গেছে। কাজে কাছে গেলাম, গুটিসুটি পায়। কাছে গিয়ে বাচ্চাটাকে কোলে নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই উঠাতে পারছিলাম না।
এইটুকু বাচ্চা শরীর এত শক্তি! সে বাচ্চা বলে হাত দিলাম, আমার দিকে হঠাৎ করে তাকালো। আমি সত্যি ভাবিনি এমনটা আমার জন্য অপেক্ষা করছে। বাচ্চাটা চোখ নেই, পুরোটা কালো, আর যেন কালো রক্ত বেয়ে বেয়ে পড়ছে, আর মুখ দিয়ে বলছে, বড় ভুল করেছিস তুই সালাম, তোর এদিক দিয়ে আসা ঠিক হয়নি। হঠাৎ করেই দেখি বাচ্চাটা উধাও, বলের জায়গায় যেন অন্য কিছু। একটু নিচু হয়ে দেখি একটা মাথা, কেটে ফেলা মাথা। ভালো করে খেয়াল করে দেখি সেটি আর কারো নয়, আমারই মাথা। পুরো শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল, আমি নড়তে পারছি না আর। আবার সেই শব্দ, সেই কথা, ভুল করছিস সালাম, এবার ফিরে তাকিয়ে দেখ, একটা কুকুর, একদম কালো কুচকুচে, চোখটাও কালো, যেন অন্ধকারে ভাব ভাসছে সে। কিন্তু অবাক করার কাণ্ড যে দুই পায়ের ভর দিয়ে দাঁড়িয়ে ঠিক মানুষের মতো, আর এক হাত দিয়ে একটি মাথা ধরে আছে। ভালো করে খেয়াল করে দেখি আবারও আমার মাথা। এবার আর নিজেকে সামলাতে রাখতে পারলাম না, সেখানেই অজ্ঞান হয়ে গেলাম। চোখ যখন খুলে তখন নিজেকে কবরস্থানের দিক ঠিক কিছু সামনে একটি মসজিদ ছিল, সেখানে পাই। সেখানকার হুজুর সাহেব আমাকে জিজ্ঞেস করলো কি হয়েছিল। তাকে সব ঘটনা বলার পর এসবের কারণ জানতে চাইলেন। বললেন, বাবা, কিছুদিন আগে একটি বিত্তশালী পরিবারের দু তিন বছরের বাচ্চাকে কয়েকজন তুলে আনে। তারা ঠিকমতো টাকা না পাওয়ায় বাচ্চাটিকে চোখ খুলে নিয়ে মাথা কেটে ফেলে। চোখ আর মাথা কুকুরকে দিয়ে খাওয়ানোর জন্য আর বাকি দেহটুকু এখানেই কবর দেয়। হয়তো যা জানাজা নামাজের অভাবে বাচ্চাটির আত্মা ঘুরে বেড়াচ্ছে। আমরা শত চেষ্টা করেও তার আত্মার শান্তি আনতে পারিনি, হয়তো প্রতিশোধের আগুনে জ্বলছে। তিনি আরও বললেন, বাবা, আর কিছুদিন পরে আজানের সময় হলে হয়তো তোমাকে আর পাওয়া যেত না। আমার এখনও মনে আছে, আমি দু সপ্তাহ জ্বরে ভুগেছিলাম, বিছানা থেকে উঠতে পারিনি। এখনও স্বপ্নে সেই শব্দ আমার কানে বেজে ওঠে, ভুল করেছিলাম সালাম, ভুল করেছিস সালাম, বড় ভুল। তো বন্ধুরা, আজকের গল্পটা আপনারা শুনলেন, তো আপনারা যাচাই করুন গল্পটা কেমন লাগলো আপনাদের। তো গল্পটাকে শেয়ার করুন এবং লাইক এবং একটা সুন্দর কমেন্ট করে যান। আর বলে রাখা ভালো যে আপনাদের সাথে যদি কোনো সত্য ঘটনা ঘটে তো আপনারা ডিসক্রিপশানে একটা জিমেল অ্যাড্রেস আছে, সেই জিমেল অ্যাড্রেসে আপনাদের পাঠানো ঘটনা আপনি সিলেক্ট করে এই চ্যানেলে বলবো। তো আজকের গল্পটা এই অবধি, আবারও ফিরে আসবো নতুন কোনো ভৌতিক কাহিনী নিয়ে।